আজকে শীতলা মায়ের স্নান যাত্রা, তাই আজকে আমি, কাকা, কাকিমা আর বোন চারজনে মিলে আমরাও বেরিয়ে পড়লাম স্নান যাত্রা দেখার উদ্দেশ্যে। এখন আমরা যাব সালকিয়ায়। এটা হচ্ছে ঘুষুরি। ঘুষুরি থেকে দেখো, ঘুষুরিতেও একটা মা সেই স্নানযাত্রা উপলক্ষেই বেরিয়েছে, ওই একই পথে যাচ্ছে। দেখো, পথ চলতি মানুষের সুবিধার্থে রুহআফজা দেওয়া হচ্ছে, যাতে গলাটা একটু ভেজে। আমিও এক গ্লাস রুহআফজা তুলে নিলাম। কিছুটা পথ অতিক্রম করার পর এ দেখো এখানে হনুমান মন্দির, এইখানে চা খাওয়ানো হচ্ছে, তাই এক কাপ করে চা আমরাও তুলে নিলাম।
লজ্জাবতী, কত কি চা খাবে না কিছু খাবে না, দেখি মুখটা দেখা একবার। চা খায় না, চা খায় না, আমরাই খাই একটু চা।
তো পথ চলতে চলতে গল্প করতে করতে রুহআফজা চা খেতে খেতে আমরা গন্তব্যস্থলে পৌঁছে গেছি। দুধারে মেলা বসেছে খুব সুন্দর। তো একটা কর্নার করে দাঁড়াতে হবে, কারণ ভিড়ভাট্টা প্রচুর হয়েছে, লোকে পা মারিয়ে দিয়ে চলে যেতে পারে, সেই জন্য একটা সাইড হয়ে দাঁড়াবো। তো ফাইনালি আমরা একটা সাইডে দাঁড়িয়ে পড়েছি এবং এই পথ ধরেই সব প্রসেশন যাবে, এই পথ ধরেই র্যালি যাবে, এই পথ ধরেই যত মা আছে, বড় মা, রানী মা, ছোটো মা, সেজো মা, ন মা, যত রকমের মা আছেন সব মা এই পথ ধরেই স্নানঘাটের দিকে যাবে।
अगर आप मेरी आवाज सुन पा रही हैं तो।
এমন ফিলিংস হচ্ছে যেন মনে হচ্ছে সেই প্রয়াগরাজ, রিসেন্ট যে প্রয়াগরাজ থেকে ঘুরে এসেছি, প্রয়াগরাজের মহাকুম্ভ মেলায় চলে এসেছি, এরকমই ফিলিংস হচ্ছে।
अभी मंच पे राहुल भैया को सम्मान किया जाएगा। ले जाए।
প্রচণ্ড ভিড় হয়েছে, খালি কালো কালো মাথা দেখা যাচ্ছে। আগের বছরে তার আগের বছরে আসতে পারিনি, এবছরে আসতে পেরেছি, খুবই ভালো লাগছে। এবং মাকে সামনে থেকে দেখতে পাচ্ছি, একদম যত মা যাচ্ছে সব সামনে থেকে দেখতে পাচ্ছি, এটা দেখে খুব ভালো লাগছে। আজকে একদম পারফেক্ট জায়গায় দাঁড়িয়েছি, এবছরে একদম পারফেক্ট জায়গায় দাঁড়িয়েছি, সব মা সামনে থেকে যাচ্ছে এবং ছুঁতেও পারছি। এখনও অনেক মা আসা বাকি আছে, একটার পর একটা তো আসতেই থাকবে, তোমরাও দেখতে থাকো।
এমন ছুটছে লেবু, মাথা ফাটে যেত। এদিকে কমলা লেবু, এদিকে।